আসসালামু আলাইকুম, রহমান মোটরস থাকি আপনারা সবরে স্বাগতম। আর আমি রহমান মোটরস থাকি আতিকুর রহমান আতিক কইয়ার। তো আজকে আমরা রহমান মোটরসর আমরা নতুন যে বাইক কালেকশনগুলো আছে, ওগুলো আমরা দেখানির চেষ্টা করবো। আর অবশ্যই আমরা দেশের বাইরে থাকি, কে কই থাকি দেখরা, অবশ্যই আপনারা এখান থেকে কমেন্ট করবা। দেশের বাইরে থাকি যে যেখান থাকি দেখরা অবশ্যই কমেন্ট করবা। আর এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসর নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুকের একটা পেজ, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবা। আমরা এখানে গাড়ি এক্সচেঞ্জও করিয়া থাকি বা গাড়িগুলো আমরা এক্সচেঞ্জ করি বা ক্যাশে আমরা সেলও করি। আর আপনারা যারা অবশ্যই গাড়িগুলা সেল করতে চাইন, আমরা ওখানে ডেসক্রিপশনে ফোন নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই আপনারা ফোন দিবা। আর হোয়াটসঅ্যাপ আপনার বা দেশের বাইরে থেকে যেটা ভাই ফোন দেন, অনেক সময় দেখা গেছে কলে আপনার যোগাযোগ আমরা টাইমে গিয়ে কাভার হয় না বা আপনারা টাইমে কাভার করতে পারেন না। তো হোয়াটসঅ্যাপে ভয়েস দিলাইলে আপনারা অবশ্যই বা গাড়ির ফটো স্ক্রিনশট মারি দিলাইলে আপনারা আমরার কাছে গাড়িটা জিও করতে পারবা। আর এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসর আজকে যে ভিডিওটা করলাম, ভিডিওটার তারিখটা আবারও কইরাম, 23 তারিখ 5 নম্বর মাস 2024-এ আমরা ভিডিওটা করছি। আর আমি আতিকুর রহমান আতিক, অবশ্যই আপনারা এখন আমরা রহমান মোটরসর কালেকশন গাড়িগুলো দেখানোর চেষ্টা করবো। আর আমরা যে কাস্টমার ভাই রিভিউ কাস্টমার গাড়িগুলো সেল হয়েছে, এই গাড়িগুলো আমরা দেখাইয়া থাকি একবারে ভিডিওর লাস্টে দিই, আপনারা দেখতে পারবা আপনারা যারা গাড়ি কিনছেন। আর অবশ্যই আপনার পুরা ভিডিওটা দেখবা, আর দেখলে আমরা কম প্রাইসের গাড়িগুলো ভিডিও লাস্টে দিয়ে থাকে, ইনশাআল্লাহ আমি গাড়িগুলো দেখানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স, আপনারা দেখরা এখন আমরা রহমান মোটরসর আমরা যে বিগ যে বাইক কালেকশন আছে ওগুলো আমরা দেখানোর চেষ্টা করলাম। আর এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসর নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুকের একটা পেজ। এখন আমি আপনারা আমরা যে সাবস্ক্রাইব, যে লোকেশন যেটা আছে ওটা আমরা কওয়ার চেষ্টা করবো। তো আমরা লোকেশনটা হচ্ছে সিলেট কদমতলি রহমান মোটরস, নাইম সিএনজি পাম্পর ঠিক অপোজিট সাইডে। তো ওটা হচ্ছে কি আপনার নাইম CNG pump, gas pump যেটা। তো ওখানে আপনারা দেখরা এটা হচ্ছে কি আলমপুর পাসপোর্ট অফিস যে রোডটা, ওখানে হচ্ছে কি আপনার হুমায়ুন রশিদ চত্বর থাকি আপনারা আইবা বান্দো, বান্দো ওখানে আইয়া পাইবা কদমতলি তিনতলা জামে মসজিদ। মসজিদ থাকি আটি আইলে আপনার 2 মিনিট লাগে, আপনারা আইয়াও পাইবা আমরা কদমতলি রহমান মোটরস। আশা করি আপনারা দেখতা পাররা আমরা রহমান মোটরসর সাইনবোর্ডটা, এটা সিএনজি পাম্পর ঠিক বিপরীত সাইডে। পয়লাও আপনারা দেখরা আমরার এখানে R15M দুইটা গাড়ি কালেকশন, R15M দুইটা গাড়ি কালেকশন, একটা আড়াই আর একটা, আর গাড়ি দুটা আসলে আউটলুক খুব সুন্দর। R15M collection সিলেটের মাঝে সবচেয়ে বড় কালেকশন হয়েছে কি আমরার রহমান মোটরসর। আর আমি এখন ভিডিওর ডিটেলসও যাইমুগি, আশা করি আপনারা দেখতা পারবেন। তো ওখানে আপনারা দেখরা R15M একটা গাড়ি, আর এম এটার আমরা সেল প্রাইসটা চাইরাম। R15 এটা 2024-ও কিনা, 2023-র মডেল। আর এটা গাড়িটা জেনুইনলি মাত্র চলছে মাত্র 4800 কিলো, 4800 কিলো R15M গাড়িটা চলছে। আপনারা দেখরা এখনো টায়ারের দানাটা এখনো পর্যন্ত রয়েছে গাড়ির। তো এটা মাত্র 4800 কিলো R15M গাড়িটা চলছে। তো আমরা এটার সেল প্রাইসটা চাইরাম 5,55,000 টাকা। এটা সিলেটি নাম্বার প্লেট, আয়শা লাইস থাকি কিনা, 2 বছরের কাগজ করা, সিলেটি নাম্বার প্লেট, 2 বছরের কাগজ করা R15M। তো এটা BS6 গাড়িটা, এটা লাস্ট ভার্সনের গাড়ি। তো আমরা এটা সেল প্রাইসটা চাইছি 5 লাখ 55।
আপনারা যে আমার রহমান মোটরসর ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ দেখিয়া আইন, এটা আমরা লাস্ট একবারে রাখতাম পারমু 5.5 লাখ টাকা। 2 বছরের কাগজ করা R15M, এটা 5.5 লাখ টাকা আমরা এটা রাখতাম পারমু একবারে। আর এটা শোরুম থাকি কিনাত গেলে আপনারা 6.5 লাখ, 7 লাখ টাকার মতো হয়তো যাইতে পারে। তো এটা আমরা 1 লাখ টাকা কমে দিলাম, আপনারা মাত্র 4800 কিলো দৌড়াইছে R15M গাড়িটা, আমরা লাস্ট এটা সেল করিলিমু 5,50,000 টাকা অইলে আমরা গাড়িটা সেল করিলিমু R15M। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছইন, সিলেটি নাম্বার প্লেট, সিলেট আইশা লেস থাকি গাড়িটা কিনা, 2 বছরের কাগজ করা। ওখানে আপনারা দেখরা R15M আরো একটা গাড়ি, আর এটা অইছে কি আপনার 2023-ও কিনা, আর 10 বছরের কাগজ করা, সিলেটি নাম্বার, এটা 10 বছরের কাগজ করা, আর এটা ইয়ামা আয়শা লেস থাকি কিনা। তো এটা দেখরা, এটা ইয়ামা R15, এটা অনেক মডিফাই করা আছে, ডেকোরেশন করা গাড়িটা। তো গাড়িটা এটা চলছে 14,000 কিলোমিটার, 14,000 কিলোমিটার R15M এটা চলছে। এটা তো সিলেটি নাম্বার প্লেট, 10 বছরের কাগজ করা। তো এটা আমরা সেল প্রাইসটা চাইলাম, লাস্ট আমরা এটা সেল করিলিমু R15M 10 বছরের কাগজ সহকারে 14,000 মাইলেজ, সেল প্রাইসটা চাইলাম আমরা 5,44,000 টাকা। আপনারা আমরার রহমান মোটরসর ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ দেখিয়া আইলে R15M এটা আমরা লাস্ট একবারে সেল করিলিমু 5,38,000 টাকা। 5,38,000 টাকায় আপনারা R15M BS6 গাড়িটা পাইরা। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছইন, R15M BS6, 10 বছরের কাগজ করা, 14,000 কিলোমিটার গাড়িটা চলছে। গাড়িটা ইয়ামা আয়শা লেস থাকি কিনা, সিলেট ইয়ামা আয়শা লেস থাকি গাড়িটা কিনা। তো আমরা 5,38,000 টাকা অইলে গাড়িটা সেল করিলিমু, 10 বছরের কাগজ করা, এনি টাইম নাম ট্রান্সফার। ওখানে আপনারা দেখরা সুজুকি জিক্সার মনোটন এটা গাড়ি, আর সুজুকি জিক্সার মনোটন এটা 2020-ও কিনা, 19-র model Suzuki Gixxer monotone, এটা 2 বছরের কাগজ করা। এটা আমরা সেল প্রাইসটা চাইলাম লাস্ট একবারে। এটা আমরা black colour special version Suzuki Gixxer monotone 2019-20 model, আমরা সেল প্রাইস চাইলাম 1,54,000 টাকা। তো আপনারা আমরার রহমান মোটরস ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ দেখিয়া আইলে লাস্ট একবারে 1,49,000। ভিডিও দেখিয়া আইলে 5,000 টাকা ডিসকাউন্ট, 54,000 টাকা, 1,54,000 টাকা সেল প্রাইস। আপনারা ভিডিও দেখিয়া আইলে 5,000 টাকা ডিসকাউন্ট, আমরা লাস্ট এটা সেল করিলিমু 1,49,000 টাকায়। আর এটা digital number plate করা আছে, সিলেটি নাম্বার প্লেট। তো আমরা 1,49,000 টাকায় সুজুকি জিক্সার মনোটন 2019-20 মডেল, আশা করি গাড়িটা দেখতা পারছইন। ওখানে আপনারা দেখরা বাজাজ পালসার, এটা অইছে কি আপনার 2023-ও কিনা, 22-র মডেল, আর এটা সেলফ সিটর গাড়ি, আর এটার মাইলেজটা 9800 কিলো গাড়িটা চলছে। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম লাস্ট একবারে আমরা এটা সেল করিলিমু 1,50,000 টাকা। তো আপনারা যদি রহমান মোটরস ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখিয়া আইন, 4,000 টাকা ডিসকাউন্ট, এটা 1,46,000 টাকা। 1,46,000 টাকায় আপনারা পাইরা বাজাজ পালসার। তো আশা করি আপনারা সেলফ সিটর গাড়ি আপনারা যে নিবা তার নামে কাগজ করতা পারবা। এটা পালসারের স্পেশাল একটা ভার্সন, আমরা লাস্ট এটা একবারে সেল করিলিমু 1,46,000 টাকায়, 2022-23-র model Bajaj Pulsar, navy blue colour গাড়ি। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছইন, 1,46,000 টাকা। এটা অন টেস্ট গাড়ি, আপনারা যে নিবা তার নামে কাগজ করতা পারবা।
ওখানে আপনারা দেখরা টিভিএস অ্যাপাচি 4V, এটা ডুয়েল ডবল ডিস্কর গাড়ি। তো টিভিএস অ্যাপাচি 4Vটা আমরা সেল প্রাইসটা, এটা 2 বছরের কাগজ করা, সিলেটি নাম্বার প্লেট, আগ পিছ হাইড্রোলিক, 2021-র মডেল। তো টিভিএস অ্যাপাচি 4Vটা আমরা সেল প্রাইসটা চাইরাম, লাস্ট একবারে আমরা এটা সেল করিলিমু। এটা 1,40,000 টাকা, 39,000 টাকা। তো আপনারা আমরার রহমান মোটরস ইউটিউব চ্যানেল বা ফেসবুকের পেজ দেখিয়া আইলে এটা আমরা লাস্ট 4,000 টাকা ডিসকাউন্ট দেই, এটা আমরা 1,36,000 টাকা অইলে সেল করিলিমু। 1,36,000 টাকায় সিলেটি নাম্বার প্লেটর 2021-র গাড়ি, ডবল ডিস্কর, আগ পিছ হাইড্রোলিক। তো আমরা এটা সেল করিলিমু, 2 বছরের সিলেটি নাম্বার করা, ডবল ডিস্কর টিভিএস অ্যাপাচি 4V 2020 মডেল, 1,36,000 টাকা। 1,36,000 টাকায় আপনারা টিভিএস অ্যাপাচি 4V গাড়ি ডবল ডিস্কর। ওখানে আপনারা দেখরা টিভিএস রাইডার এটা গাড়ি, আর টিভিএস রাইডারটা অইছে কি আপনার 2023-ও কিনা, আর এটার মাইলেজ 4800 কিলো গাড়িটা চলছে, মাত্র 4800 কিলো গাড়িটা চলছে। আর এটা অন টেস্ট গাড়ি, আপনারা যেইন নিবা তার নামে কাগজ করতা পারবা। তো টিভিএস রাইডার গাড়িটা আপনারা দেখরা অত্যন্ত ফ্রেশ একটা গাড়ি। তো গাড়িটা আমরা লাস্ট একবারে সেল প্রাইসটা চাইরাম টিভিএস রাইডার গাড়িটা, এটা আমরা 1,31,000 টাকা। তো আপনারা যদি আমরার রহমান মোটরসর ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ দেখিয়া আইন, আমরা এটা লাস্ট একবারে সেল করিলিমু 1,27,000। 1,27,000-এ আপনারা পাইরা টিভিএস রাইডার গাড়ি 125 সিসি। আর গাড়িটা আসলে আউটলুক অনেক সুন্দর। তো 1,27,000 টাকা অইলে আপনারা গাড়িটা নিবাগি টিভিএস রাইডার। ওখানে আপনারা দেখরা বাজাজ পালসার একটা গাড়ি, বাজাজ পালসার এটা অইছে কি আপনার ব্ল্যাক নাইট একটা গাড়ি, বাজাজ পালসার, এটা স্পেশাল কালার। আর এটা 2021-ও কিনা অইছে গাড়িটা। সেল প্রাইসটা আমরা চাইরাম 1,34,000 টাকা, 1,35,000 কইয়ার, তো আপনারা 1,34,000 অইলে নিবাগি। তো এটা বাজাজ পালসার স্পেশাল কালার 2021-র মডেল, এটা সেল গাড়ি, আপনারা যেইন নিবা তার নামে কাগজ করতা পারবা। এটা 2 বছরের কাগজ বা 10 বছরের কাগজ করতা পারবা। তো এটা আমরা সেল প্রাইসটা চাইরাম বাজাজ পালসার 1,34,000 টাকা। আপনারা আমরার রহমান মোটরস ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ দেখিয়া আইলে ব্ল্যাক কালার 2021-র মডেল, এটা আমরা লাস্ট সেল করিলিমু 1,30,000 টাকা। 1,30,000 টাকায় আপনারা 21 মডেলর বাজাজ পালসার ব্ল্যাক কালার গাড়িটা পাইরা। আশা করি গাড়িটা দেখতা। ওখানে আপনারা দেখরা নেভি ব্লু কালার একটা গাড়িটা 2020-ও কিনা অইছে, 19-র মডেল বাজাজ পালসার, এটা সিলেটি নাম্বার প্লেট, 2 বছরের কাগজ করা বাজাজ পালসার। তো এটা আমরা সেল প্রাইসটা চাইরাম লাস্ট, এটা আমরা সেল করিলিমু 1,30,000 টাকা। তো আপনারা যদি আমরার রহমান মোটরস ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ দেখিয়া আইন, বাজাজ পালসার 2019-র মডেল, আমরা এটা লাস্ট একবারে সেল করিলিমু। আপনারা ভিডিও দেখিয়া আইলে 1,27,000 টাকা। 1,27,000 টাকায় আপনারা পাইরা বাজাজ পালসার 2 বছরের কাগজ করা 2019-র মডেল। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছেন। 1,27,000 টাকায় 2 বছরের কাগজ করা বাজাজ পালসার 2000। ওখানে আপনারা দেখরা 15-16-র একটা গাড়ি, এটা অইছে কি আপনার 2016 মডেলর গাড়ি, এটা 10 বছরের কাগজ করা, এটা আমরা সেল প্রাইসটা চাইয়ার 1,10,000 টাকা। তো আপনারা যদি আমরার রহমান মোটরস ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ দেখিয়া আইন, বাজাজ পালসার 15-16 মডেল, এটা আমরা লাস্ট আমরা সেল করিলিমু 1,07,000 টাকা। 1,07,000 টাকায় আপনারা 10 বছরের কাগজ করা 15-16 বাজাজ পালসার। তো 1,07,000 টাকায় আপনারা পাইরা, এটা 10 বছরের কাগজ করা, সিলেটি নাম্বার প্লেট, 1,07,000 টাকা অইলে আপনারা এটা নিবাগি বাজাজ পালসার, 10 বছরের কাগজ করা 1 লাখ 7। ওখানে আপনারা দেখরা টিভিএস অ্যাপাচি আরটিআর একটা গাড়ি, আর এটা হচ্ছে কি আমার শোরুমো আরটিআর 150 সিসির গাড়ির মাঝে সব থাকি কম রেটের গাড়ি। গাড়িটা হচ্ছে কি 150, 150 সিসির গাড়ি। তো এটা আমরা সেল রিসিটের গাড়ি, আমরা এটা সেল প্রাইসটা চাইলাম টিভিএস অ্যাপাচি আরটিআর খালি 80,000 টাকা। আপনারা আমরার রহমান মোটরস ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখে আইলে খালি 76,000 টাকা, খালি 76,000 টাকায় আপনারা পাইরা টিভিএস অ্যাপাচি আরটিআর 2018-19 মডেল। তো আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছইন। টিভিএস অ্যাপাচি আরটিআর গাড়িটা আমরা লাস্ট এটা একবারে সেল করিলিমু খালি 76,000 টাকা। এটা সেল রিসিটের গাড়ি, আপনারা যেইন নিবা তার মানে কাগজ করতা পারবা। আপনারা ভিডিও দেখে আইলে খালি 76,000 টাকায় টিভিএস অ্যাপাচি আরটিআর। আশা করি গাড়িটা দেখতা পারছইন, সেলফ সব তো ওকে। ওখানে আপনারা দেখরা টিভিএস অ্যাপাচি আরটিআর, এটা হচ্ছে কি 2018-19 মডেল। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম লাস্ট একবারে 82,000 টাকা। তো আপনারা যে আমরার রহমান মোটরস ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, আর তো আমরার সেল রিসিটের গাড়ি টিভিএস অ্যাপাচি আরটিআর। তো আপনারা রহমান মোটরস ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখে আইলে খালি 78,000 টাকা, খালি 78,000 টাকায় 2018-19-র গাড়ি টিভিএস অ্যাপাচি আরটিআর। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছইন, আর গাড়িটা সেলফ সব তো ওকে আছে। আর এটা আমরা খালি 78,000 টাকা হইলে এটা সেল করিলিমু টিভিএস অ্যাপাচি আরটিআর। ওখানে আপনারা দেখরা ডিসকভার 110 সিসির একটা গাড়ি, আর ডিসকভার 110 সিসির গাড়িটা আমরা এটার 2023-ও কিনা 22-র মডেল, ডিসকভার 110 সিসি, এটা সেল রিসিটের গাড়ি। আমরা এটার সেল প্রাইসটা চাইলাম লাস্ট একবারে 1 লাখ টাকা, 2023-ও কিনা 22-র মডেল। তো গাড়িটা আমরা সেল প্রাইসটা চাইলাম লাস্ট একবারে আপনারা ভিডিও দেখে আইলে খালি 96,000 টাকা, খালি 96,000 টাকা। আপনারা ডিসকভার 110 সিসির গাড়িটা, এটা সিবিএস ব্রেকর গাড়ি, আপনারা দেখতা পাররা। তো গাড়িটা অত্যন্ত ফ্রেশ। তো আমরা এটা খালি 96,000 টাকা হইলে সেল করিলিমু ডিসকভার 2022-23-র মডেল। আশা করি আপনারা গাড়িটা। ওখানে আপনারা দেখরা ডিসকভার 125, আর ডিসকভার 125 এটা আমরা 2 বছরের কাগজ করা, সিলেটি নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি। তো আপনারা যদি আমরা ডিসকভার 125 সিসির আমরা গাড়িটা নেন, ডিসকভার 120, এটার সেল প্রাইসটা চাইলাম আমরা 90,000 টাকা। তো আপনারা যদি আমরার রহমান মোটরস ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখতে আইন, ডিসকভার 125 সিসি 2020 মডেলের গাড়ি, তো এটা আমরা ভিডিও দেখতে আইলে লাস্ট আমরা একবার এটা রাখতাম পারবো খালি 86,000 টাকা। খালি 86,000 টাকায় আপনারা ডিসকভার 125, 2 বছরের সিলেটি নাম্বার প্লেট। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছেন, খালি 86,000 টাকায় 20 মডেলের ডিসকভার 25 গাড়ি। ওখানে আপনারা দেখরা টিভিএস স্ট্রাইকার 2020 মডেলের, আর 20 মডেলের এটা সেল রিসিটের গাড়ি। আপনারা যেইন নিবা তার নামে কাগজ করতা পারবা। এটা আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 70,000 টাকা টিভিএস স্ট্রাইকার। তো আপনারা যে আমরার রহমান মোটরসর ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখতে আইন, এটা খালি 66,000 টাকা, খালি 66,000 টাকায় আপনারা পাইরা টিভিএস স্ট্রাইকার 2020 মডেল। এটা সেল রিসিটের গাড়ি, আপনারা যেইন নিবা তার নামে কাগজ করতা পারবা। তো টিভিএস স্ট্রাইকার গাড়িটা আমরা খালি 66,000 টাকা অইলে এটা সেল করি দিমু। আমরা রহমান মোটরস ইউটিউব চ্যানেল বা ফেসবুকের পেজ দেখিয়া আইলে খালি 66,000 টাকায় আপনারা টিভিএস স্ট্রাইকার গাড়িটা পাইরা 2019-20 মডেলও। ওখানে আপনারা দেখরা হুন্ডা শাইন গাড়ি, হুন্ডা শাইন গাড়িটা অইছে কি 125 সিসির গাড়ি হুন্ডা শাইন, এটা 2020 মডেল, 19-20 মডেল। তো গাড়িটা আসলে অত্যন্ত ফ্রেশ রইছে। আর এই গাড়িটা সেল রিসিটের গাড়ি, আপনারা যেইন নিবা তার নামে কাগজ করতা পারবা, হুন্ডা শাইন গাড়ি। তো এটার আমরা সেল প্রাইস, এটা ওয়ান টেস্ট গাড়ি, আপনারা আমরা এটা সেল প্রাইসটা চাইলাম লাস্ট একবারে আমরা এটা সেল করিলিমু 70,000 টাকা। তো আপনারা যদি রহমান মোটরসর ইউটিউব চ্যানেল বা ফেসবুকের পেজ দেখিয়া আইন, হুন্ডা শাইন গাড়ি 125 সিসির সেল রিসিটের গাড়ি, এটা আমরা লাস্ট একবারে রাখতাম পারবো খালি 67,000 টাকা। খালি 67,000 টাকায় আপনারা পাইরা হুন্ডা শাইন। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারবা। ওখানে আপনারা দেখরা হিরো স্প্লেন্ডার একটা গাড়ি, আর এটা একবারে শোরুম কন্ডিশন, 2023-র, 2 বছরের কাগজ করা হিরো স্প্লেন্ডার। আর গাড়িটা সিবিএস ব্রেকর আপনারা দেখরা। তো গাড়িটা মাইলেজটা চলছে মাত্র 19,000 কিলোমিটার গাড়িটা চলছে। আর ওখানে চার্জিং ব্যবস্থাটা আছে। তো এটা আমরা সেল প্রাইসটা চাইলাম, এটা খালি 96,000 টাকা, 2 বছরের কাগজ করা হিরো স্প্লেন্ডার। গাড়িটা অত্যন্ত ফ্রেশ রইছে, আপনারা টায়ারটা দেখিয়া বুঝতা পাররা গাড়িটার কন্ডিশন বা পিছনের টায়ারের কন্ডিশন দেখিয়া। তো এটা আমরা লাস্ট একবারে আমরা আপনারা ভিডিও দেখিয়া আইলে খালি 94,000 টাকা, খালি 94,000 টাকায় আপনারা black colour, special colour hero Splendor একটা গাড়ি, 2023-ও কিনা, 22-র মডেল হিরো স্প্লেন্ডার, খালি 94,000 টাকা অইলে আমরা। তো ওখানে আপনারা দেখরা হিরো গ্ল্যামার গাড়ি, তো এটা আমরা সেল প্রাইসটা চাইলাম লাস্ট একবারে আমরা এটা সেল করি নিমু হিরো গ্ল্যামার গাড়িটা। এটা 2020 মডেলের গাড়ি। আর গাড়িটা যে আপনারা আমরা রহমান মোটরস আমরা এটা দাম চাইলাম খালি 82,000 টাকা। এটা সেল রিসিটের গাড়ি, আপনারা যেইন নিবা তার নামে কাগজ করতা পারবা। তো আপনারা যে আমরা রহমান মোটরস ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখিয়া আইন, 4,000 টাকা ডিসকাউন্ট, ভিডিও দেখিয়া আইলে আপনারা এটা খালি 78,000 টাকা অইলে নিবা গি। খালি 78,000 টাকায় আপনারা পাইরা হিরো গ্ল্যামার 2020 মডেল। আশা করি আপনারা গাড়িটা দেখতা। ওখানে আপনারা দেখরা হিরো প্যাশন প্রো, এটা হইছে কি আপনার 2021-ও কিনা, 2020 মডেলের, 2 বছরের কাগজ করা হিরো প্যাশন প্রো। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছেন, এটা 2 বছরের কাগজ করা, সিলেটি নাম্বার প্লেটের গাড়ি হিরো প্যাশন প্রো। তো আমরা এটার সেল প্রাইসটা চাইলাম লাস্ট, এটা আমরা সেল করিলিমু খালি 90,000 টাকা। তো আপনারা আমরা রহমান মোটরস ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখিয়া আইলে সিলেটি নাম্বার প্লেটের গাড়ি প্যাশন এক্সপো। আর প্যাশন এক্সপো গাড়িগুলো আসলে তেল খুব কম খায়। তো টায়ার কন্ডিশনটা দেখরা অত্যন্ত ফ্রেশ। তো আমরা এটা লাস্ট একবারে সেল করিলিমু হিরো প্যাশন প্রো 2 বছরের কাগজ সহকারে, ভিডিও দেখিয়া আইলে খালি 86,000 টাকা। খালি 86,000 টাকায় আপনারা পাইরা হিরো প্যাশন প্রো 2 বছরের কাগজ করা। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ওখানে আপনারা দেখরা hero passion pro আরোটা গাড়ি এক্সপ্রো, আর এটা আরোটা 2020 মডেল, এটা সেল রিসিটের গাড়ি। আমরা এটার সেল প্রাইসটা চাইলাম লাস্ট একবারে 80,000 টাকা। তো আপনারা যদি রহমান মোটরস ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ দেখি আইন, এটা খালি 76,000 টাকা। খালি 76,000 টাকায় আপনারা hero passion pro গাড়িটা পাইরা। আশা করি আপনারা গাড়িটা দেখরা। তো এটা আমরা খালি 76,000 টাকা হইলে সেল করি। এটা আবার সেল রিসিটর গাড়ি, আপনারা যেই নিবা তার নামে কাগজ করতে পারবা বা আমরা পয়সা দিলে আমরা এটা কাগজ করিয়া দিব। খালি 76,000 টাকা হইলে আপনারা এটা নিবা কি প্যাশন প্রো গাড়িটা। আশা করি গাড়িটা ওখানে আপনারা যারা সুজুকি হায়াতি অনেকে তুকাইন, আসলে হায়াতি গাড়িগুলো অনেক তেল কম থাকে, নাম দিলে হায়াতি, গাড়িও হায়াতি, সুজুকি হায়াতি গাড়ি। তো এটা আমরা সেল প্রাইসটা চাইলাম সুজুকি হায়াতি গাড়ি, এটা 2021-ও গাড়িটা কিনা, 2021-ও কিনা সুজুকি হায়াতি, আউট অফ সেল রিসিটর গাড়ি। এটা আমরা সেল প্রাইসটা চাইয়ার 80,000 টাকা সুজুকি হায়াতি। তো আপনারা রহমান মোটরস ইউটিউবর চ্যানেল বা ফেসবুকের পেজ দেখে আইলে খালি 78,000 টাকা। সুজুকি হায়াতি গাড়ি খালি 78,000 টাকায় আপনারা পাইরা, 2021-20 মডেলের গাড়ি সুজুকি হায়াতি ব্ল্যাক কালার। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন, খালি 78,000 টাকা সুজুকি হায়াতি। ওখানে আপনারা দেখরা hero TVS metro plus একটা গাড়ি, আর মেট্রো প্লাস এটা হচ্ছে 2020 মডেলের গাড়ি। তো এটা আমরা সেল প্রাইসটা চাইলাম 69,000 টাকা। আপনারা রহমান মোটরস ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখে আইলে এটা লাস্ট একবারে খালি 67,000 টাকা। খালি 67,000 টাকায় আপনারা পাইরা টিভিএস মেট্রো গাড়ি। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারবেন, 2020 মডেলের গাড়ি, আর এটা সেল রিসিটের গাড়ি। আপনারা যেই নিবা তার নামে কাগজ করতে পারবা। খালি 67,000 টাকায় 2020 মডেলের গাড়ি 67,000 টাকায় আপনারা পাইরা আমরা ভিডিও দেখতে আইলে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে আপনারা দেখরা প্যাশন প্রো একটা গাড়ি, এটা 2016 মডেল, আর এটা 2 বছর 10 বছরের কাগজ করা, smart card, digital plate. আর প্যাশন প্রো গাড়িগুলো আসলে তেল সাশ্রয়ী একটা গাড়ি, আপনারা যেও নিবা এটা মনে হোক আপনার তেলের লাগি আপনার খুবই ভালো প্যাশন প্রো। তো এটা আমরা সেল প্রাইসটা চাইলাম লাস্ট একবারে আমরা এটা 78,000 টাকা। তো আপনারা যদি রহমান মোটর, এটা সেলফও আছে, হাইড্রোলিকও আছে, আপনারা দেখতে পারেন হাইড্রোলিকও আছে, সেলফও আছে। তো গাড়িটা আমরা সেল প্রাইস 10 বছরের কাগজ করা, সিলেটি নাম্বার প্লেট। তো আমরা এটা সেল প্রাইসটা চাই আর লাস্ট একবারে 80,000 টাকা। তো আপনারা রহমান মোটরস ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখে এলে 4,000 টাকা ডিসকাউন্ট, খালি 76,000 টাকা প্যাশন প্রো গাড়ি, 2016 মডেল, 10 বছরের কাগজ করা, খালি 76,000 টাকা। আরো 1,000 টাকা ডিসকাউন্ট, খালি 75,000 টাকায় আপনারা পাইরা প্যাশন প্রো গাড়ি, 10 বছরের কাগজ করা। ওখানে আপনারা দেখরা টিভিএস মেট্রো একটা গাড়ি, আর মেট্রো এটা হচ্ছে আপনার 2020-এর মডেল, 19-20-এর মডেল, এটা সেল রিসিটের গাড়ি। আপনারা দেখরা TVS metro plus গাড়ি। তো মেট্রো প্লাস গাড়িটা আমরা সেল প্রাইসটা চাইলাম লাস্ট এটা একবারে 70,000 টাকা। তো আপনারা যে আমার রহমান মোটরস ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখে আইন, এটা খালি 66,000 টাকা। খালি 66,000 টাকায় আপনারা পাইরা blue colour TVS metro plus গাড়িটা, 2019-20-এর মডেল। আর আপনারা আশা করি জানেন এটা টিভিএস মেট্রো প্লাস 19-এর মডেল গাড়িগুলো আসলে গাড়ি জাম্পার বা সাসপেনশন গাড়িগুলো অনেক ভালো থাকে, আর গাড়িগুলো অনেক শক্ত থাকে। তো আমরা এটা লাস্ট একবারে সেল করে লিমু, একবারে লাস্ট 67,000 টাকা হইলে সেল করে লিমু টিভিএস মেট্রো প্লাস। ওখানে আপনারা দেখরা ফ্রিডম একটা গাড়ি, আর ফ্রিডম এটা হচ্ছে কি আপনার 16 মডেল, আর এটা এখনো ইঞ্জিন আনটাচ। তো এটা তো সিলেটি কাগজ করা, 10 বছরের কাগজ করা, ফ্রিডম গাড়ি, এটা কম রেটের গাড়ি। তো আমরা এটা আমরা সেল প্রাইস এরকম খালি 60,000 টাকা, সেলফ সব ওকে। তো আপনারা যে আমার রহমান মোটরস ইউটিউব চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, খালি 56,000 টাকায় আপনারা পাইরা ফ্রিডম গাড়ি, 10 বছরের কাগজ করা। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন, সিলভার কালার গাড়ি, সেলফ সব তো ওকে, ফ্রিডম, এটা ইন্ডিয়ান গাড়ি। তো আমরা লাস্ট একবার 58,000 টাকা হইলে আমরা সেল করে নিব। ওখানে আপনারা দেখরা ওয়ালটন ফিকশন এখান গাড়ি, এখানে আমরা সেল প্রাইসটা চাইলাম লাস্ট 10 বছরের কাগজ করা, তো খালি 36,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, খালি 34,000 টাকা। খালি 34,000 টাকায় আপনারা পাইরা ওয়ালটন ফিকশন গাড়ি, এটা 110 সিসির গাড়ি, ওয়ালটন ফিকশন, 10 বছরের কাগজ করা, খালি 34,000 টাকা, আর 1,000 টাকা ডিসকাউন্ট, খালি 33,000 টাকা। ওখানে আপনারা দেখরা ইমাজ এয়ারলিন 80 সিসি একটা গাড়ি, এটাও 10 বছরের কাগজ করা, এটা আমরা সেল প্রাইসটা চাইয়ার 36,000 টাকা। তো আপনারা রহমান মোটরস ইউটিউব চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইলে এটা খালি 34,000 টাকা, খালি 34,000 টাকায় আপনারা পাইরা জেয়ারলিন 80 সিসির গাড়ি। ওখানে দেখরা আপনারা প্রচুর হেলমেট আছে আমরার কালেকশনও, তো আপনারা ভিডিও দেখি আইলে প্রতিটা হেলমেটও আপনারা 100 টাকা করে লেস পাইবা। তো ওখানে দেখরা আপনারা প্রচুর আমরার হেলমেট কালেকশন রহমান মোটরসর। তো আশা করি আপনারা আমরার ভিডিওগুলো দেখতা পারছেন বা বাইরে গাড়ি কালেকশন। তো ভিউয়ার্স, এটা হইছে কি আমরা অতবিল আতিকুর রহমান আতিকে আপনারা আমরা রহমান মোটরসর যে বাইক যেগুলো কালেকশন আছে ওগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। আর এটা হইছে কি আমরার রহমান মোটরসর নিজস্ব একটা ইউটিউবর চ্যানেল বা ফেসবুকের একটা পেজ। আর অবশ্যই আপনারা দেশ বিদেশ থেকে আপনারা যারা আমরার ভিডিওগুলো দেখেন, আসলে সবকে ধন্যবাদ। আর যারা আপনারা কমেন্ট করেন বা বিদেশ থেকে আপনারা কমেন্ট করেন, আসলে অসংখ্য ধন্যবাদ। আর এটা আসলে অনেক সময় দেখা যায় ভিডিওগুলো লম্বা হয়ে যায়, গাড়ি বেশি থাকলে লম্বা হয়। আর আমরা প্রবাসী ভাই অকলর লাগি আমরা রহমান মোটরসর যেটা অফার আছে, এটা সবসময় থাকবো যে আপনারা আইলা, আইয়া একটা গাড়ি কাগজ করা গাড়ি বা সেল একটা গাড়ি আপনারা নিয়া চালাইলা, আর চালাইয়া আপনারা যাওয়ার 2 দিন আগে বা 3 দিন আগে, 2 মাস রোকা আর 3 মাস রোকা, আমরা গাড়ি এখানে চালাইলা, চালাইয়া আপনারা যাওয়ার সময় গাড়িটা আমরারে 10,000 বা 15,000 টাকা কম বেশ করে গাড়ির কন্ডিশনের উপরে দাম ধরি আমরারে দিয়া গেলা গিয়া, আপনি আপনার ক্যাশ টাকা পাইলা, আপনার এখানে আর কোনো পেরেশানি নাই। আর আমরা রহমান মোটরসও আমরা গাড়িগুলো এক্সচেঞ্জ করিয়া থাকি, প্রবাসী অকলর লগে অবশ্যই যে অফারটা আছে এটা আছে। আর গাড়িগুলো অন টেস্ট বা সেল যেগুলো গাড়ি, এটা আমরা কাগজ করিয়া থাকি, আপনারা অবশ্যই আমরার এখানে কাগজ করাইতা পারবা গাড়ি। আর যারা গাড়ি সেল করতে চান অবশ্যই যোগাযোগ করবা। আর অনেক সময় দেখা গেছে এটা ভিডিও করাত গেলে আমরার অনেক ভাই অনেক রকম কমেন্ট করেন, আসলে এটা ভিডিও আমরা প্রফেশনাল কোনো এডিটর নাই বা ভিডিওগ্রাফার নাই, তো আমরা এটা নর্মালি ম্যানুয়ালি পর্যায়ক্রমে আমরা ভিডিওগুলো করি। তো ইনশাআল্লাহ যে আপনারা ভিডিওগুলো দেখবা আর সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করলে আপডেট ভিডিওগুলো আমরার এখানে আজকে হয় না কালকে আপনি আমরার এখানে গাড়িগুলো পাইবা। আর সব আমার দোকানও আপনারা দেশের বাইরে থেকে যারা অবশ্যই দেশো আইলে ইনশাআল্লাহ চার দাওয়াত রইল। আর সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থাকি আপনারা সবরে স্বাগতম। অনো দেখতা পাররা আমরা রহমান মোটরসর একটা গাড়ি সেল করছি, ইয়ামা FZ V3। তো আমরা গত ভিডিওর লাস্ট প্রাইসটা কইছিলাম আমরা 80,000 টাকা। তো আমরার ভাই আইছইন শ্রীমঙ্গল থাকি, আইয়া আমরার গাড়িটা দেখিয়া ভালা লাগছে ভাইর, ভাইয়ে গাড়িটা কিনছইন মাত্র 1,78,000 টাকা দিয়া। আমরার ভাই একজন <clears throat> বিশিষ্ট ব্যবসায়ী একজন মানুষ শ্রীমঙ্গলর। তো আমরার ভাই আপনারার লগে কিছু মাতিবা।
অসংখ্য ধন্যবাদ রহমান মোটরসকে। আমার চয়েসফুল একটা, ধন্যবাদ রহমান মোটরসকে।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুকের পেজ, অবশ্যই আপনারা বেশি বেশি করে ফলো করবেন, সাবস্ক্রাইব করবা। আর প্রতি সপ্তাহে আমরা ভিডিওগুলা আপডেট দিয়া থাকি, অবশ্যই আপনারা দেখার চেষ্টা করবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
আলাইকুম ভিউয়ার, আপনারা দেখরা এখানে আমরা বাজাজ পালসার একটা গাড়ি সেল দিছি, আর আমরা রাকিব আলী চাচা তাইন আমরা ভাতিজার লাগি কিনছইন। তো তাইন এই গাড়িটা দেখছইন, দেখিয়া ভালা লাগছে, তো গাড়িটা আমরার কাছ থেকে কিনছইন। তো তাইন রাকিব আলী চাচা আপনার লগে কিছু মাতিবা।
হ্যালো, আশা করি হকল ভালা আছইন। ইয়ে হইছে, আমরা এখানে আইয়া মাত কথা ভালা লাগছে, আমরা মোটরসাইকেল কিনছি। আপনারা আইবা, আইয়া কিনবা, এনে মাত কথাও ভালা, বা রহমান মোটর, তারার ব্যবহারও ভালা, চলাফেরাও ভালা, মানে কোনো অসুবিধা নাই। তারা খুব সুন্দর সেল দিরা, আপনারা আইবা হকল।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমরা রহমান মোটরসের নিজস্ব ইউটিউব চ্যানেল বা ফেসবুক একটা পেজ, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবা, আর সাবস্ক্রাইব করলে আপডেট ভিডিওগুলো আপনারা এখানে পাইবা। ইনশাআল্লাহ সব ভালা থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখরা এখানে টিভিএস মেট্রো প্লাস একটা গাড়ি সেল করছি, সরি, মেট্রো গাড়ি। গতকালকে আমরা ভিডিও দিছিলাম, আর গাড়িটার সেল প্রাইস দিছিলাম আমরা 74,000 টাকা। তো আমরা শাহিন ভাই আইছইন, এই গাড়িটা দেখছইন, ওসমানীনগর থেকে এই গাড়িটা দেখে তান ভালা লাগছে, তো তাইন আমরার কাছে গাড়িটা কিনছইন। তো শাহিন ভাই আপনার
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এই রহমান <clears throat> মোটরসাইকেলে আমি সবসময় আমি নিউজ দেখি, আমি ফেসবুকে দেখি, আমি আইছি, আওয়ার পরে আলহামদুলিল্লাহ ভালা, সব কিছু ভালা, দাম দরে ভালা। আপনারা আইতা, আমিও আইছি, আমি খুশি কেন আওয়ার পরে, আর সব দিকে আমি ভালা পাইছি। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, এটা হচ্ছে আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক একটা পেজ, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবা, আর সাবস্ক্রাইব করলে আপডেট ভিডিওগুলো আপনারা এখানে পাইবা। ইনশাআল্লাহ সব ভালা থাকবা। আসসালামু আলাইকুম।
আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থাকি আপনারা সবরে স্বাগতম। ওখানে দেখতাম আমরা টিভিএস স্ট্রাইকার একটা গাড়ি সেল করছি। তো আমরার ভাই রুজেল আহমদ ভাই আইছইন জালালপুর থাকি, তো আইয়া আমরার কাছ থাকি গাড়িটা কিনছইন, টিভিএস স্ট্রাইকার গাড়িটা। তো আমরার ভাই আপনার লগে কিছু মাতিবা।
গাড়ি দেখিয়া ভালা লাগছে, সবাই আইবা, গাড়ি পাইবা, জোর পারবা।
ও ভাই, আসলে এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুকের পেজ, আপনারা বেশি বেশি করে ফলো করবেন, সাবস্ক্রাইব করবা, আর আপডেট ভিডিওগুলো অবশ্যই প্রতি সপ্তাহে দেখতে পারবা। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থাকি আপনারা সবরে স্বাগতম। ওখানে দেখতা পাররা আমরা টিভিএস মেট্রো একটা গাড়ি আমরা সেল করছি। তো টিভিএস মেট্রোটা আমরা গত ভিডিওত লাস্ট প্রাইসটা কইছিলাম 62,000 টাকা। তো আমরার ভাইয়াইন আইছইন বড়ইকান্দি থাকি, তো আইয়া গাড়িটা কিনছইন আমরার কাছ থাকি 60,000 টাকা দিয়া। আমরার ভাই আপনারার লগে কিছু মাতিবা।
জি ভিউয়ার্স, এখানে আইছি, আলহামদুলিল্লাহ, ভাইয়ারার ব্যবহারও খুব ভালা পাইছি। তো সাইকেল এগু চয়েস হইছে, আমরা ইনশাল্লাহ লইছি। ওকে, আসসালামু আলাইকুম।
তো ধন্যবাদ ভাইরে। তো ভিউয়ার্স, এটা হইছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুকের পেজ, অবশ্যই বেশি বেশি ফলো করবা, সাবস্ক্রাইব করবা। আর প্রতি সপ্তাহে অবশ্যই আপনারা আপডেট ভিডিওগুলো দেখতে পারবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখরা এখানে আমরা সিটি 100, আমার ভাই কিশোরগঞ্জ থাকি আইছইন, আইয়া তাইন গাড়িটা দেখছইন, দেখে তাইন ভালা লাগছে, তো তাইন গাড়িটা নিছইন। আর গাড়িটা আমরা সর্বশেষ এই গত ভিডিওত আমরা দিছিলাম, এটা 26,000, 28,000 টাকা, তো তাইন 26,000 টাকা দিয়ে গাড়িটা কিনছইন। তাইন আপনার লগে কিছু মাতিবা।
জি, আমি কিশোরগঞ্জ থেকে আসছি, রহমান মোটরসের পক্ষ থেকে আমি গাড়িটা নিলাম। আশা করি যে তাদের গুণগত মান খুব ভালো, আমরা জানি। তাদের ভিউ আমি ফেসবুকে দেখে এই উৎসাহিত হয়ে এখানে আসছি আর কি।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমরা রহমান মোটরসের নিজস্ব ইউটিউব চ্যানেল বা ফেসবুক একটা পেজ, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আপডেট ভিডিওগুলো আমরা এখানে পাইবো। আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থাকি আপনারা সবরে স্বাগতম। আমি রহমান মোটরস থাকি কামরুল আলম। অনো দেখতা পাররা আমরা অ্যাপাচি আরটিআর গাড়ি একটা সেল করছি। তো অ্যাপাচি আরটিআরটা আমরা গত ভিডিওর লাস্ট প্রাইসটা কইছিলাম 88,000 টাকা। তো আমরার ভাইয়ে আমরার ভিডিও দেখি আইছইন, আইয়া গাড়িটা কিনছইন। তো আমরার ভাইয়ের নাম হইছে কি রুয়েল আহমদ, আর ভাই আইছইন ছাতক থানা থাকি। তো আমরার ভাই আপনার লগে দিরাই থানা থাকি আইছইন আমরার ভাই। তো ভাই আপনার লগে কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম। জি, আমি ভিডিও দেখে রহমান মোটরস আসছি আমরা সিলেটে। তো আইসা একটা গাড়ি পছন্দ করছি, তো গাড়িটা আরটিআর। তো ভিডিওতে যেলা দেখছি আর কি, আমার কাছে ভালোই লাগছে। তো তারার আচার ব্যবহার আমার কাছে খুবই ভালো লাগছে। আর আপনারা যারা গাড়ি কিনবেন নাকি, আশা করি আমরা সিলেটের মানুষ এখানে আসাটা ভালো, কান্দাত আছে, আপনারা সবাই এখানে আসবেন।
তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থাকি আপনারা সবরে স্বাগতম। আমি রহমান মোটরস থাকি কামরুল আলম। অনো দেখতা পাররা আমরা হুন্ডা ড্রিম নিও একটা গাড়ি সেল করছি। তো হুন্ডা ড্রিম নিওটা আমরা গত ভিডিওত সেল প্রাইসটা কইছিলাম লাস্ট খালি 86,000 টাকা। তো আমরার ভাই আইছইন দোয়ারা বাজার সুনামগঞ্জ থাকি, তে আইয়া গাড়িটা কিনছইন আমরার কাছ থাকি। তো ভাইয়া তারা আপনারার লগে কিছু মাতিবা।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা গাড়িটা অনলাইনেও দেখছি যে 1 লক্ষ, না, 86,000 টাকা ছিল, বাদে তারার লগে ফোনে মাতিয়া আইছি, তারা কিছু কমে দিছইন বা সুযোগ সুবিধা ভালা পাইছি, গাড়িটা আমরা দেখতেও ভালা, ও আর কি কিনা হয়ে গেল এখন।
তো ধন্যবাদ ভাইরে। তো এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা বেশি বেশি ফলো করবা, সাবস্ক্রাইব করবা। আর প্রতি সপ্তাহে অবশ্যই আমরা আপডেটগুলো, ভিডিওগুলো দেখতা পারবা। তো সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।